চারশো এর লগ চার হলে লগের ভিত্তি কত? অর্থাৎ log four hundred এর মান হচ্ছে চার, তাহলে লগের ভিত্তি এক্স এর মান কত? তো সূত্র থেকে আমরা লিখতে পারি x to the power four equal to four hundred. Four হান্ড্রেডকে লেখা যায় টোয়েন্টি স্কোয়ার, কিন্তু আমাদের সূত্রে কাটাকাটি করার জন্য আমাদের কিন্তু এখানে ফোর আনতে হবে। তাহলে আমরা লিখতে পারি ফোর ইন্টু ফাইভ, চার পাঁচা বিশ এর স্কোয়ার। ফোর ইন্টু ফাইভকে আমরা এভাবে প্রকাশ করতে পারি, যদি আমরা টু আর রুট ফাইভ এটার স্কোয়ার করি তাহলে কিন্তু বেশি আসবে, আর বাইরের এই স্কোয়ার তো রয়ে গেল। তো চার, so x to the power four equal to two root five A four, so x equal to two root five. Answer is two root five. Thank you.